আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ড্রেস ফেয়ারে চলে আসছি, এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো বুটিক্সের মধ্যে। ভিউয়ার্স, আমরা কিন্তু লাহোরি আপনাদেরকে এখান থেকে মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্কের মধ্যে দেখিয়েছি। এখন যারা ঈদের জন্য একটা আরামদায়ক ড্রেস চাচ্ছেন এবং পাশাপাশি মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্কের বাইরে চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন, খুব সুন্দর, ঈদের জন্য বেস্ট অপশন। বাট দেখেন এগুলোতে কিন্তু লাহোরি বাট মিরর বা স্টোনের কাজ থাকবে না, এটাতে থাকবে হচ্ছে জরিপাতি। এটা দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ডিজাইন মূলত। সম্পূর্ণ ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, কি সুন্দর একটা আইসুদিং কালার দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও কিন্তু পুরোটাই কাজ করা থাকবে। আমি যদি দেখাই, এই যে পুরো ওড়নাটাই কিন্তু অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন? কালার দেখাবো, এটা একটা খুব সোভার পিঙ্ক কালার। তারপরে যেটা আছে এটা হচ্ছে টরি ব্লু কালার। এই যে টরি ব্লু কালারটা শুধু আপনারা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। টরি ব্লু সাথে চকলেট কালার কম্বিনেশন হচ্ছে আপনার জামাটা, খুবই সুন্দর। এটা কিন্তু একটা স্টোনেরও কাজ থাকবে, জরিপাতির কাজের সাথে স্টোনেরও কাজ থাকবে। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বড় ওড়না হবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ।
আরেকটা কালার দেখাচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশে। এরপরে যেটা আছে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন,
একটু উঠাইও, তাহলে তোমার ডিজাইনটা দেখা যাবে।
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে। এটাও কিন্তু অনেক চমৎকার লাগছে, ঈদের জন্য একদম বেস্ট। ঈদের নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর বুটিক্সের ড্রেস। আর এটার প্রিন্টটা না অনেক বেশি সুন্দর। যারা একটু কালারফুলের মধ্যে পড়তে পছন্দ করেন আর যারা ঈদে গিফটের জন্য নিবেন, আমার মনে হয় এটা নিয়ে নিতে পারেন। যে কাউকে গিফট করলে খুশি হয়ে যাবে। পুরো ড্রেসে ম্যাচিং কাজ, ওনার বর্ডার লাইনে লম্বা দুই সাইডে, আমি যদি দেখাই লম্বা দুই সাইডে খুব সুন্দর করে কিন্তু কাজটা করা থাকবে। এটার কালার গুলো দেখাবো আমরা। খুব সুন্দর একটা পিকক ব্লু বলে এটাকে, আহ সেই কালার ছিল। দেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখেন খুব সুন্দর না কালারটা, একদম পারফেক্ট ম্যাজেন্টা শেড।
এটা এটা এটা
এই যে দেখেন খুব চমৎকার একটা কালার, পুরো ড্রেসটাই কিন্তু কাজ আছে। হ্যাঁ, পুরো ড্রেসটা এটাকে বলে বোরিং এর কাজ, সম্পূর্ণ ড্রেসে এই কাজটা। কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটার প্রাইস কত থাকবে?
মাত্র বারোশো
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালার আছে এই ড্রেসটারই, ঠিক আছে? এই ড্রেসটারই আরেকটা খুব চমৎকার কালার, যেটা হচ্ছে এইটা ব্ল্যাক এর উপরে। জাস্ট দেখেন কতটা সুন্দর লাগছে। সালোয়ার থাকবে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রাইস একই। আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে এইটা বটল গ্রিন, খুব সুন্দর একটা পারফেক্ট বটল গ্রিন। যারা চান এটা নিতে পারেন, মানে পিওর একটা বটল গ্রিন কালার। দেখেন কি সুন্দর না ড্রেসটা। এগুলো হচ্ছে ঈদে যে কাউকে গিফট করবেন খুশি হয়ে যাবে, ঠিক আছে? বানানোর মানে নিয়ে জাস্ট বানিয়ে ফেলতে হবে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এরপরে ওই ড্রেসটা দেখাবো। হ্যাঁ, এইটার কিন্তু আমরা আগের ভিডিওতে লাহোরি দেখিয়েছিলাম মিরর ওয়ার্ক করা, আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা মিরর বা স্টোন ওয়ার্কের বাইরে চান। যেমন আগের ড্রেসটা মিরর ওয়ার্ক বা স্টোন ওয়ার্কটা একটু মানে হেভি হয়, এটার তুলনায় হেভি, বাট যারা এটার বাইরে চান তারা সে এইটা নিতে পারেন। লাইট ওয়েটের মধ্যে এটা কিন্তু দিল্লি বুটিক ইন্সপায়ার্ড করে জরিপাতির কাজ করা হয়েছে। প্রিন্টটা কিন্তু ikat print, Lahori print, combination print, ঠিক আছে? আর এই ড্রেসের ওড়নাতেও দেখেন সেম জরিপাতির কাজটা। এই জরিপাতিটা মূলত কিন্তু দিল্লি বুটিক ইন্সপায়ার্ড থেকে, মানে দিল্লি বুটিক থেকে ইন্সপায়ার্ড হয়ে করা এই কাজটা।
এবং এটাতে I think গোটাপাতিও আছে। হ্যাঁ, এই যে দেখেন দিল্লি বুটিক্সের যে গোটাপাতি ওয়ার্কটা হয় না, সেটাও কিন্তু এটার মধ্যে আছে। বাট এগুলো আমাদের দেশীয় বুটিকের প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এই সেমটা যদি আপনারা মিরর ওয়ার্কের মধ্যে চান সেটাও নিতে পারবেন, ঠিক আছে? মিরর ওয়ার্কের মধ্যেও চাইলে নিতে পারবেন। এই যেটা দেখেন সেম প্রাইস, সালোয়ার থাকছে, আর ওড়নাটা কিন্তু ফুল কভারেজ, একদম বিশাল বড়। যারা কটনের মধ্যে একটা ঈদের ড্রেস নিতে চাচ্ছেন নিজেদের নিজেদের জন্য বা গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এরপরে হচ্ছে নিচে এই ডিজাইনটা দেখে, এটা আবার বুটিক্সের ডিজাইন। হ্যাঁ, দুইটা কালার হবে এটার মধ্যে। এই যে এটা হচ্ছে বুটিক্সের।
আমি যেটা কালি
ওয়াও, এটা খুব সুন্দর একটা সিম্পল প্রিন্ট, কালারটাও সুন্দর, নুট কালার, সালোয়ারটা এক কালারে, গলায় খুব সুন্দর করে কাজ থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিক্স। ওড়নার দুই সাইডে এবং লম্বা দুই সাইডে কাজ থাকবে। এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর একটা কালার থাকছে এটা একদম লাইট একটা অলিভ কালার বা সিদ্ধ জলপাই কালার বলতে পারেন। এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় আপনারা হচ্ছে, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় কিন্তু আলাদা পাবেন।
প্রত্যেকটারই কিন্তু হাতার কাপড় আলাদা।
সালোয়ারটা এক কালারে থাকছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রাইসিং আচ্ছা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, একদম হালকা সোভার যারা চান তাদের জন্য বেস্ট। এই ড্রেসগুলো ঈদের জন্য নিলে কি হবে, আপনারা ঈদ পরবর্তী রাফ ইউজ করতে পারবেন। অফিসে, ভার্সিটিতে, বাইরে ইউজের জন্য সুপার কমফোর্টেবল কটনের ড্রেস, খুবই কমফোর্টেবল হবে কিন্তু। সো রাফ ইউজ করতে পারবেন, আর ঈদে তো পড়তেই পারছেন। আর যাদেরকে যদি গিফট করতে চান, গিফটের জন্য আমার মনে হয় একদম বেস্ট অপশন। কালার দেখেন, যারা একদম লাইট অ্যান্ড সোভার কালার পরতে পছন্দ করেন নিতে পারেন। এটা কিন্তু একদম লিলাক কালার ছিল, আর এটা হচ্ছে সিভিট কালার, একটু শেডি টাইপের কালারটা, হ্যাঁ মানে ডুয়েল টোন বা ডুয়েল শেডের মধ্যে কিন্তু ড্রেসটা আছে, দেখলে বুঝতে পারবেন। সালোয়ারটা এক কালার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো, এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে ড্রেস ফেয়ার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।